2025 FIFA club world কাপের দ্বিতীয় সেমিফাইনালে psg রীতিমতো রিয়াল মাদ্রিদকে নাকানি চোবানি খাইয়ে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে পৌঁছে গেল। আর 2025 ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনাল হবে পিএসজির সাথে চেলসির, অর্থাৎ ইংল্যান্ডের টিম চেলসি আর ফ্রান্সের টিম পিএসজির, এই দুটো টিমের হবে ফাইনাল। আর আজকের ম্যাচে psg 4-0 গোলে হারিয়ে দেয় রিয়াল মাদ্রিদকে। পিএসজির হয়ে ফ্যাবিয়ান রুইস 6 মিনিট ও 24 মিনিটে দুটি গোল করে। তাছাড়া ওসমান ডেম্বেলে 9 মিনিটে গোল করে। আর শেষ দিকে পরিবর্তিত প্লেয়ার হিসাবে মাঠে নেমে গনসালো রামোস 87 মিনিটে গোল করে। গনসালো রামোস হলো পর্তুগাল জাতীয় দলের স্ট্রাইকার। আর সদ্য গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাওয়া দিয়াগো জোতা হলো গনসালো রামোসের সতীর্থ। তাই গনসালো রামোস গোল করে দিয়াগো জোতার স্মৃতির উদ্দেশ্যে দিয়াগো জোতার মতন সেলিব্রেশন করে। আর এই ম্যাচটিতে দুটি দলের দুইজন করে ডিফেন্স খেলতে পারেনি কার্ড সমস্যা ও চোটের জন্য। পিএসজির হয়ে উইলিয়াম পাচো ও লুকাস হার্নান্ডেজ এই দুজন কোয়ার্টার ফাইনাল ম্যাচে বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে লাল কার্ড দেখে, তাই তারা দ্বিতীয় সেমিফাইনালে রিয়েল মাদ্রিদের বিরুদ্ধে খেলতে পারেনি। অপরদিকে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার ডিন হুইসেন কোয়ার্টার ফাইনালে বরুসিয়া ডর্টমুন্ডের বিরুদ্ধে লাল কার্ড দেখে, তাই তিনি এই ম্যাচটিতে খেলতে পারেননি। তাছাড়াও সেমিফাইনাল ম্যাচের আগে রিয়াল মাদ্রিদের সাইড ব্যাক ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড প্র্যাকটিসের সময় চোট পান, তাই তিনি এই ম্যাচটিতে খেলতে পারেননি। তবে এই ম্যাচে রিয়াল মাদ্রিদের ডিফেন্স প্রথম দুটো ভুল করে বসে খুব বড়, আর এই দুটো ভুলের কারণেই প্রথম দুটো গোল হজম করতে হয় রিয়াল মাদ্রিদকে। প্রথম ভুলটি করেন বক্সের মধ্যে রাফা অ্যাসেন্সিও, তিনি বলটি ক্লিয়ার করতে না পেরে ভুল করে বসেন, যার ফলে ফ্যাবিয়ান রুইস গোল করে বসে। আর দ্বিতীয় ভুলটি করেন অ্যান্টোনিও রুডিগার, ব্যাক পাস খেলার সময় রুডিগার মিস পাস খেলে, আর সেই বলটিকে ওসমান ডেম্বেলে ফলো করে গোল করে বসে। তো যাই হোক বন্ধুরা, আজকের ম্যাচে রিয়েল মাদ্রিদকে psg 4-0 গোলে হারালো। psg খুব দারুণ খেলেছে। 2025 সালে psg সব কটা টুর্নামেন্টেই দারুণ পারফরমেন্স করছে। হয়তো ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে ফাইনালেও psg চেলসিকে হারিয়ে চ্যাম্পিয়ন হবে। তো ভিডিও শেষে একটা কথাই বলতে পারি, real madrid হয়তো 2025 সালে খুবই খারাপ খেলেছে, তবে বড় টিমকে বেশিক্ষণ আটকে রাখা যাবে না। তারা আবার তাদের রাজার রাজ্যে মুকুট হিসাবে ফেরত আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।